আদম আলাইহিস সালামের বড় সন্তান কাবিল হাবিলকে হত্যা করার জন্য পাগল হয়ে গেল। একমাত্র নারীর কারণে হাবিলকে হত্যা করা হচ্ছে। হাবিল আর কাবিল একটি নারী অর্থাৎ তাদের বোন আকলিমাকে বিবাহ করার জন্য তারা দুজন পাগল। কাবিলের জন্য বিবাহটা অবৈধ ছিল, হাবিলের জন্য বৈধ ছিল। ওইদিকে কাবিল তখনকার শরীয়ত মানল না, কাবিলের জন্য বিবাহটা হারাম ছিল আর হাবিলের জন্য বিবাহটা হালাল ছিল। হারাম আর হালাল কাবিল বোঝে না, আকলিমাকে বিবাহ করতে হবে। আকলিমাকে যদি আমি বিবাহ না করি, না পাই, আমি হাবিলকে হত্যা করে ফেলবো। এই হত্যার কথা যখন হাবিলে শুনল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলে দিয়েছেন সূরা মাইদার মধ্যে সাতাশ নং আয়াতের মধ্যে বলছেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাততা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিতাকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল দেখো বাইরে, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, অগ্রসর হও, আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াইব না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যারা হত্যা করে, যারা পাপ করে, আল্লাহ তাদের কাজকে গ্রহণ করে না, তাদের প্রতি সন্তুষ্ট থাকে না। ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভালোবাসি। কাবিল হাবিলের কথা শুনে না, পাগল হয়ে গেছে, তার হৃদয় গলে না, নরম হয় না। একজন নারীর জন্য ভাইকে হত্যা করে ফেলবে, কিন্তু এইভাবে কাবিল ভাইকে হত্যা করার জন্য অগ্রসর হতে লাগলো। ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। হ্যাঁ কাবিল, তুমি যদি হত্যা করো, এই কাজটা করো, তুমি জাহান্নামী হইবা এবং জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। আমি কিন্তু পাপ করতে পারবো না, এই কাজ করতে পারবো না।
তুমি তোমার পাপ নিয়ে থাকো, আমি পাপীদের অন্তর্ভুক্ত হব না। কিন্তু কাবিল মানে না। নাফসুহু কাতালা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিল জানায় দিলেন কাবিলকে, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তুমি যদি জালিম হয়ে যাও, জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যাও, তাহলে তুমি বড় ক্ষতির মধ্যে পড়ে যাবা, তোমার ঠিকানা হবে জাহান্নাম।